আজকে আমি বানালাম চিকেন পপকর্ন। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি প্রথমবার কিভাবে চিকেন পপকর্ন বানালাম এবং আমার করা রেসিপিটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি প্রথমবারের মতো চিকেন পপকর্ন বানিয়েছি। এর আগে বাড়িতে এরকম রেসিপি কখনোই ট্রাই করা হয়নি, আজকেই প্রথমবার ট্রাই করছি। এগুলো বাইরে তো খুব খাওয়া হয়েছে, কিন্তু নিজে কখনো ট্রাই করা হয়নি। তো প্রথম থেকে শুরু করি। গত শুক্রবার অর্থাৎ নয় তারিখে আমি রংপুরে গিয়েছিলাম। তো সেই দিনই রংপুরে স্বপ্ন থেকে কিছু বাজার করা হয়েছিল, তার সাথে আমি চিকেন ব্রেস্ট পিসটাও কিনেছিলাম। তো আমরা তো সেভাবে চিকেন ব্রেস্ট পিস আলাদা করে কখনোই কিনি না, কেননা আমরা সাধারণত পুরো চিকেনটাই নিয়ে আসি বাজার থেকে। কিন্তু আমি এটা নিয়েছিলাম, আমি বিভিন্ন রেসিপি ট্রাই করব সেই কারণে। তো ভেবেছিলাম অন্যান্য কিছু রেসিপির কথা, কিন্তু হঠাৎ করে মনে হলো যে চিকেন পপকর্নটাই বানানো যাক, এটাও তো কখনো বানাইনি, তো এটাও বানিয়ে দেখি কেমন হয়। তো সেই জন্য ব্রেস্ট পিসটা আজকে নিয়ে নিয়েছি আমি। আর এটা নিয়ে আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে এটা আমি কীভাবে কাটবো, যেহেতু আমি সেভাবে চিকেন অতটা কাটতেও পারি না, আর এরকম পিস তো আমি কখনো কাটিও নি। তো আমি বুঝতে পারছিলাম না যে কোথা থেকে কাটবো। তো তারপরে আমার যেদিক থেকে মনে হলো যে আমি সহজে কাটতে পারবো সেদিক থেকে আমি কিছুটা কেটে নিলাম এবং এইভাবে ছোটো ছোটো টুকরো করে মাংসগুলো কেটে নিয়েছি। তো তারপরে এখানে আমাকে গোলমরিচ গুঁড়ো করতে হতো, তো সেই জন্য আমি গোলমরিচটা গুঁড়ো করার ভিডিওটা করতে চেয়েছিলাম, বাট সেটা ভালো করে আর করা হয়নি, তাই তোমাদের সাথে সেটা সেটা আর শেয়ার করতে পারলাম না। তো এখানে এখন চিকেনটা ম্যারিনেট করতে চলে এসেছি। তো এখানে আমি এই চিকেনটুকু সুন্দর করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, যদিও সেটা পরিষ্কারই ছিল, তারা সেখানে পরিষ্কারই রাখে, কিন্তু তারপরে আমি সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপরে এখানে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিব। আমি এখানে সামান্য লবণ, সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা এবং সামান্য মরিচের গুঁড়া দিলাম। তার সাথে দিয়ে দেবো যে গোলমরিচটা গুঁড়ো করেছিলাম সেই গোলমরিচের গুঁড়ো, এবং একটা মশলা আমি এক্সট্রা অ্যাড করছি, সেটা হচ্ছে এটা মাংসের মশলা। আমি এই মশলাটা সব কিছুতে দিতেই খুব পছন্দ করি, তো আমি সেই কারণে এখানেও সামান্য একটু দিয়ে দিলাম। এখন চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন সুন্দর করে মেখে নিয়ে এটা বেশ কিছুক্ষণ ম্যারিনেটের জন্য আমি রেখে দিব। আমি আসলে এটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম, কেননা আমি যে কয়টা ভিডিওই দেখেছি আমি কোনোটাতে সঠিক সময়টা বুঝতে পারছিলাম না যে আসলে চিকেনটা মাখিয়ে কতক্ষণ রেখে দিতে হয়। তো আমি যেহেতু বুঝতে পারছিলাম না এটা কতক্ষণ আমি রাখবো, তাই চিকেনটা মাখানো হয়ে গেলে আমি এটা এক সাইডে রেখে এটার যে কোটটা করা হবে ময়দা দিয়ে সেটা প্রিপারেশন আমি করা শুরু করি। তো এখানে আমি একটা বাটিতে প্রথমেই পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম। আমি এখানে খুব একটা বেশি নেইনি ময়দা, যতটুকু প্রয়োজন সেরকম নিয়েছি। তাতে সামান্য লবণ, সামান্য মরিচের গুঁড়া এবং সামান্য অরিগ্যানো দিয়ে দিব। দিয়ে এটা খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। আমি এখানে এই জিনিসগুলো একটা রেসিপি দেখেই দিচ্ছি, তোমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো, অথবা আমি এমনটাও দেখেছি যে শুধু ময়দাতেও অনেকে কোট করে থাকে, তো সেটাও করতে পারো। এই সব কিছু যে দিতেই হবে এটা কোনো ম্যান্ডেটরি বিষয় না। তো এখানে সব কিছু ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি চিকেনগুলো প্রায় বিশ মিনিটের মতো হয়ে গিয়েছে। আমি এর মাঝে বিভিন্ন জায়গায় দেখলাম যে পনেরো থেকে বিশ মিনিটই চিকেনটা রাখলেই হয়ে যায়, আবার অনেক জায়গায় এক ঘন্টা দেওয়াও ছিল, তো আমার যেহেতু অতটা সময় ছিল না, সেজন্য আমি বিশ মিনিটের মতো রেখে তারপরে এখানে চিকেনটা প্রথমে ময়দা একবার কোট করে নিয়ে আমি একটা বাটিতে একদম ঠান্ডা একটা পানি নিয়ে নিয়েছিলাম ফ্রিজ থেকে বের করে। তো চিকেনটা প্রথমবার ময়দায় কোট করে নেওয়ার পর ঠান্ডা পানিতে কিছুক্ষণ ডুবিয়ে নেওয়ার পর এটা আবার ময়দার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে এবং তারপরেই চিকেনের গায়ে দেখা যাবে যে সুন্দর মতো লাম্পস চলে এসেছে। তো আমি এখানে চিকেনটা আবার ময়দার মধ্যে দিয়ে দিলাম এবং খুব সুন্দর করে এটা ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। যদিও বা আমার চিকেনগুলো অর্থাৎ আমার পিসগুলোর গায়ে খুব একটা ভালো লাম্পস আসেনি, আমি জানি না এটা কেন, হয়তো বা ঠান্ডা পানিতে আরও বেশিক্ষণ রাখতে হতো অথবা আমার ময়দা মাখাতে কোনো ভুল হয়েছে কিনা আমি জানি না, বাট যতটুকুই এসেছে আমি এভাবেই সবগুলো এক এক করে করে নিয়েছি। এবং তারপরে একটা প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে এক এক করে চিকেনের পিসগুলো আমি দিয়ে দিলাম। আর একটু ডুবো তেলে করতে হয়, বাট আমি খুব একটা তেল নষ্ট করতে চাচ্ছিলাম না, সেই কারণে আমি অল্প তেলেই করেছি। আর তোমরা আমার মতো ভুল করবে না, সেটা হচ্ছে আমি এটা অনেকটা বেশি ভেজে নিয়েছিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, মানে অনেকটা পুড়ে যাওয়ার মতোই হয়েছিল, কিছু কিছু হালকা পুড়েও গিয়েছিল। তো আমি একটু বেশি ভেজে নিয়েছিলাম। আসলে আমি কখনো এই ধরনের রেসিপি ট্রাই করিনি, তো আমার চিন্তা ছিল যদি ভিতরে চিকেনটা কোনোভাবে কাঁচা থেকে যায়, সেই কারণে আমি অনেকক্ষণ এটা ভেজেছিলাম, যার ফলে এটা দেখা গেছে যে কিছুটা পুড়ে গেছে এবং এটা খাওয়ার সময়ও একটু বেশি আসলে ড্রাই হয়ে গিয়েছিল, ভিতরে যে জুসিনেসটা সেটা একদমই ছিল না। তো তোমরা কেউ আমার মতো এই ভুলটা করো না, তোমরা অবশ্যই মিডিয়াম আছে একটু কড়া করে লাল করে ভেজো, কিন্তু একেবারে অনেকটা যে লাল করতে হবে এমনও না। তো প্রথমবার তো ভাজা হয়ে গিয়েছিলো এবং পরের বারও বাকি যে চিকেনের পিসগুলো ছিল আমি সেগুলো প্যানে দিয়ে দিলাম এবং সেগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো একসাথে তুলে নিয়েছি। তো আমার এইটা দেখে ঠিক চিকেন পপকর্ন তো হয়তো বা বলা যায় না, তবে চিকেন পাকোড়া বলা যায়। আসলে আমি ফার্স্ট টাইম করেছি, তো অনেক কিছুই ভুল হতে পারে। আমি এই জন্যই তোমাদের সবসময় বলি যে আমি যে কোনো রেসিপি প্রথমবার ট্রাই করছি এবং তাতে ভুলও হতে পারে, সেটা ভালোও হতে পারে, তবে সবশেষে সেটা খেতে ভালো হলেই হবে। কেননা আমরা খেয়েই শান্তিটা পেতে চাই, আমরা আসলে যেটা আমাদের খেতে ভালো লাগে সেই মতোই আমরা জিনিস কিন্তু করতে চাই। তো অবশ্যই খেতে ভালো হয়েছিল, কিন্তু একদম ঠিক সেই চিকেন পপকর্ন দোকানের মতো যেটা হয় সেটা হয়নি। তো তোমাদের কোনো রেসিপি জানা থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করো এবং রেসিপিটা তোমাদের ভালো লাগলো না খারাপ লাগলো প্লিজ তোমরা কমেন্ট করো। আমি সবসময় তোমাদের বলি যে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য তোমরা প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো এবং আমাকে সাপোর্ট করো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। এতে করেই আমি আরও নতুন ভিডিও করার উৎসাহ পাই। আমি অনেক ভিডিও শেয়ার করি, তোমরা দেখো, কিন্তু লাইক বা সাবস্ক্রাইব এইসব কিছু তোমরা করো না, তো প্লিজ করো। তো এখানে আমি একটা চিকেন একটু ভেঙে দেখালাম, চিকেনটা ভালোই কুক হয়েছিল ভিতর থেকে। তো এটা সস দিয়ে খেতে তো অবশ্যই ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই এটা বাসায় ট্রাই করো। Okay, bye, like, share and subscribe. দেখা হবে নতুন কোনো ভিডিওতে।